ভাই, আপনি দুনিয়ার জন্য কত কিছু করেন, সকাল থেকে রাত, অফিস, দোকান, পরিবার, হাজার চিন্তা। কিন্তু একটা প্রশ্ন করি, আখিরাতের জন্য আপনি সপ্তাহে অন্তত একদিন কিছু করেন? আল্লাহ আমাদের জন্য সপ্তাহে একটা স্পেশাল দিন রেখেছেন, জুমার দিন। এই একটা দিনে আপনি যা সোয়াব পেতে পারেন তা অন্য দিনে হয়তো দশ দিনে হলেও পাবেন না। কিন্তু ব্যাপারটা হলো, আমরা অনেকেই জানি না জুমার দিনে কি করা সুন্নত, কি করলে আল্লাহ খুশি হন। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো জুমার দশটি সুন্নত, একদম সহজ ভাষায়, যেন আপনি বুঝেন, মনে রাখেন আর ইনশাআল্লাহ আমলে আনেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর, জুমার দিনের গোসল করা। জুমার দিন গোসল করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনোই গোসল ছাড়েননি। এটা শুধু শরীর পরিষ্কার করার বিষয় নয়, এটা আত্মাকে প্রস্তুত করা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, সুন্দরভাবে অজু করে, তারপর মসজিদে যায়, মনোযোগ দিয়ে খুতবা শুনে, তার প্রতিটি কদমে এক বছরের নামাজ ও রোজার সওয়াব লেখা হয়। ইবনে খুজাইমা একশো ছিয়াত্তর। ভাই, ভাবুন তো, একটা গোসলের বিনিময়ে আল্লাহ আপনাকে এক বছর ইবাদতের সওয়াব দিচ্ছেন। এটা কি আমরা হাতছাড়া করতে পারি? তাই চেষ্টা করুন ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত গোসল করে নিন। এটা শুধু একটা সুন্নত না, এটা জান্নাতের পথে এক কদম এগিয়ে যাওয়া। দুই নম্বর, মিসওয়াক করা ও পরিষ্কার জামা পরা। জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হল মিসওয়াক করা ও পরিষ্কার জামা পরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন নিজেকে পরিপাটি করতেন। তিনি দাড়ি আঁচড়াতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সাদা বা সুন্দর কাপড় পরতেন এবং মিসওয়াক করতেন। এক হাদিসে এসেছে, জুমার দিনে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের উচিত গোসল করা, মিসওয়াক করা এবং যতটুকু সম্ভব সুগন্ধি ব্যবহার করা। সহিহ মুসলিম আটশো ছেচল্লিশ। ভাই, আপনি যদি বিশেষ কোনো অনুষ্ঠানে যেতে চান, আপনি নিশ্চয়ই ভালো কাপড় পরেন, নিজেকে গুছিয়ে নেন। তাহলে আল্লাহর ঘরে যাচ্ছেন, এটা কি আরও বেশি সম্মানের না? মসজিদে যাওয়ার আগে চেষ্টা করুন মিসওয়াক করে মুখটা পরিষ্কার রাখতে, একজোড়া পরিষ্কার জামা পরতে, যদি সম্ভব হয় একটু আতর লাগাতে। তিন নম্বর, দুরুদ শরীফ পাঠ করা। জুমার দিনের সবচেয়ে মূল্যবান কাজগুলোর একটি হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করা। এই দিনটা এমন এক ফজিলতপূর্ণ দিন, যেই দিনে দুরুদ পাঠ করলে তার সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে যায়। রাসূল বলেন, তোমরা জুমার দিন ও রাতে আমার উপর বেশি বেশি দুরুদ পড়ো, তোমাদের দুরুদ আমার কাছে পৌঁছানো হয়।
আবু দাউদ পনেরোশো একত্রিশ। ভাই, ভাবুন তো, আপনার নামটা যদি রাসূলের সামনে পেশ করা হয়, আপনার পাঠ করা দুরুদ যদি উনি জানেন যে এই বান্দা আজ আমাকে ভালোবেসে দুরুদ পাঠ করেছে, এটা কি ছোট কোনো সম্মান? জুমার দিন সকালে ঘুম থেকে উঠে দশ বার, পঞ্চাশ বার, একশো বার যতটা পারেন দুরুদ শরীফ পড়ুন। মসজিদে যাওয়ার পথে, বসে ফাঁকা অবস্থায়, এমনকি যখনই আপনি সময় পান বেশি বেশি দুরুদ করার চেষ্টা করুন। এই দুরুদই হতে পারে আপনার গুনাহ মাফের ও সুপারিশ পাওয়ার মাধ্যম। চার নম্বর, সূরা কাহাফ তিলাওয়াত করা। জুমার দিনের অন্যতম বরকতময় আমল হল সূরা কাহাফ তিলাওয়াত করা। এই সূরাটি এমন এক নূরের উৎস, যে ব্যক্তি জুমার দিন এটি পাঠ করে, আল্লাহ তার জন্য এক সপ্তাহ পর্যন্ত নূর সৃষ্টি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করে, তার পা থেকে মাথা পর্যন্ত নূর ছড়িয়ে পড়ে, আর পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য আলো থাকবে। ভাই, আমরা তো ফোনে ঘন্টার পর ঘন্টা সময় দিই, শুধু দশ থেকে বারো মিনিট সময় লাগবে এই সূরাটি পড়তে। আপনি যদি আরবিতে পুরোটা না পারেন, তাহলে বাংলায় অর্থসহ পড়ুন, না হয় মোবাইল অ্যাপে শুনুন। কিন্তু আল্লাহর এই বিশেষ আলো থেকে নিজেকে বঞ্চিত করবেন না। এই আলো শুধু চোখে দেখা আলো না, এটা হৃদয়ের আলো, ইমানের আলো। চেষ্টা করুন জুমার দিন ফজরের পর বা জুমার নামাজের আগে বা পরে সময় বের করে পরিবারের সাথেও একসাথে পড়তে পারেন, যাতে ঘরটাই হয়ে ওঠে আলোয় ভরা। এই এক সূরার বরকতেই হয়তো আল্লাহ আপনার জীবনে এমন নূর দিবেন যেটা আপনি কল্পনাও করেননি।
পাঁচ, জুমার নামাজে আগে ভাগে মসজিদে যাওয়া। জুমার দিন শুধু নামাজ পড়লেই হয় না, সুন্নত হল আগে ভাগে মসজিদে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে সে যেন একটি উট কুরবানি করল। দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন একটি গরু কুরবানি করল। তৃতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন একটি ছাগল কুরবানি করল। অতপর চতুর্থ যে ব্যক্তি মসজিদে গেল সে যেন একটি মুরগি সদাকা করল। আর পঞ্চম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করল সে যেন একটি ডিম সদাকা করল। দেখলেন ভাই, আপনি যত আগে যাবেন সওয়াব তত বেশি পাবেন। আমরা অনেকেই খুতবা শুরুর ঠিক আগে যাই, কখনো কখনো রাকাতও মিস হয়ে যায়, কিন্তু এতে আমরা যে কত বড় সওয়াব হারাচ্ছি ভাবতেও পারি না। মনে রাখুন, আগে ভাগে মসজিদে যাওয়া মানে শুধু সওয়াব নয়, আল্লাহর বিশেষ রহমতের তালিকায় নিজের নাম লেখানো।
ছয়, খুতবা মনোযোগ দিয়ে শোনা। জুমার খুতবা এটা শুধু একটা বক্তৃতা না, এটা নামাজেরই অংশ। অনেকে ভাবেন খুতবা চলাকালীন একটু মোবাইল চেক করলেই বা বন্ধুকে কিছু বলে দিলেই কিছু হবে না। কিন্তু হাদিস কি বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম খুতবা দেয় আর তুমি যদি তোমার পাশের বন্ধুকে বলো চুপ করো, তবুও তোমার জুমা বরবাদ হয়ে যাবে। বুখারী ও মুসলিম। বুঝলেন ভাই, খুতবার সময় এমনকি কাউকে শাসানোও নিষেধ। চুপ করিয়ে দিলেও নিজের স্বভাব চলে যায়। তাই খুতবা চলাকালে এক, একেবারে চুপ থাকা সুন্নত। দুই, মনোযোগ দিয়ে শোনা ওয়াজিবের কাছাকাছি। আপনি যদি ইমামের খুতবা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনি নিজেই জানবেন এই সময়টা কতটা বরকতের, কতটা হৃদয়ে ছোঁয়া। মনে রাখুন, খুতবা শোনা মানে আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা গ্রহণ করা। আর একজন মুমিন কখনোই আল্লাহর বার্তা থেকে মনোযোগ সরিয়ে নেয় না। সাত, বিশেষ সময়ে দোয়া করা। জুমার দিনে এমন একটা মুহূর্ত আছে যখন আপনি যা চাইবেন আল্লাহ কবুল করেন। সাহাবিরা জিজ্ঞেস করলেন, সেই সময়টা কখন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, আসর ও মাগরিবের মাঝামাঝি। মুসনাদে আহমদ সাত হাজার তিনশত বত্রিশ। আসরের পর অজু অবস্থায় বসে যান। পাঁচ দশ মিনিট হলেও হাত তুলে দোয়া করুন, নিজের জন্য, পরিবার, উম্মার জন্য। মনে রাখুন, এই সময়ে শয়তান আপনাকে ব্যস্ত রাখতে চাইবে। ফোন, গল্প, ঘুম যাই আসুক, পাঁচ দশ মিনিট আল্লাহর জন্য রাখুন। আজই চেষ্টা করুন, হয়তো এই সেই মুহূর্ত যেটা আপনার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। আট, জামাতে জুমার নামাজ আদায় করা। ভাই, জুমার নামাজ একা পড়লে হয় না, এই নামাজ আলাদা। এই নামাজ ফরজ শুধু জামাতের সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ বারবার অজুহাত দেখিয়ে জুমার নামাজ ও জামাতে না যাওয়া বন্ধ না করে, তাহলে একটা সময় আসবে আল্লাহ তাদের অন্তরে সিল মেলে দেবেন, আর তখন তারা ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না। সহি মুসলিম আটশত পঁয়ষট্টি। কেউ কেউ অলসতা করে, বলে ভাষায় পড়ে নেই, কিন্তু মনে রাখুন, জুমার ফরজ নামাজ শুধু মসজিদেই আদায়যোগ্য, জামাত ছাড়া নয়। তাই আপনি যদি পুরুষ হন, সুস্থ ও সক্ষম হন, মসজিদে যাওয়ার পথ আপনার জন্য খোলা থাকে, তাহলে আপনার উপর ফরজ হয়েছে জুমার জামাতে অংশ নেওয়া। জামাতে না পড়লে শুধু সওয়াব নয়, গুনাহ হয়। আপনি যদি আল্লাহর ডাকে সাড়া না দেন, তবে কিসের জন্য আপনার জীবন এত ব্যস্ত?
নয়, নফল নামাজ পড়া, সুন্নাহ ও মুস্তাহাব। জুমার নামাজে শুধু ফরজ পড়েই উঠে যাওয়া এটা পরিপূর্ণতা নয়। এই দিনে কিছু গুরুত্বপূর্ণ নফল নামাজ আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন এবং সাহাবীদেরও তাতে উৎসাহ দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের আগে চার রাকাত এবং পরে চার রাকাত নামাজ আদায় করতেন। তিরমিজি পাঁচশত দশ। দশ, তাওবা, ইস্তিগফার ও নেক আমল করা। জুমার দিন মানেই শুধু নামাজ, গোসল আর খুতবা নয়। এই দিনটা তাওবার জন্য, চোখ ভিজানোর দিন, অন্তর নরম করার দিন। আল্লাহ আমাদের সপ্তাহ শেষে এক বিশেষ সুযোগ দেন, একটা পবিত্র দিন, যাতে আমরা ফিরে আসতে পারি তার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটা হচ্ছে ঈদের মতো। এই দিনে ইবাদত করলে আল্লাহ বেশি কবুল করেন। আবু দাউদ। তাই জুমার দিন এক, বেশি বেশি ইস্তিগফার করুন, আস্তাগফিরুল্লাহ। দুই, তাওবা করুন, হে আল্লাহ আমি ভুল করেছি, তুমি ক্ষমা করো। তিন, সদাকা দিন, কারো পাশে দাঁড়ান, অন্তত একটা ভালো কাজ করুন। আজই সিদ্ধান্ত নিন, শুক্রবার হবে আমার আমলের দিন। আপনি কয়টি সুন্নত মানেন নিচে কমেন্টে লিখুন, আর ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরাও জানে এবং মানে।
ভাই, আপনি দুনিয়ার জন্য কত কিছু করেন, সকাল থেকে রাত, অফিস, দোকান, পরিবার, হাজার চিন্তা। কিন্তু একটা প্রশ্ন করি, আখিরাতের জন্য আপনি সপ্তাহে অন্তত একদিন কিছু করেন? আল্লাহ আমাদের জন্য সপ্তাহে একটা স্পেশাল দিন রেখেছেন, জুমার দিন। এই একটা দিনে আপনি যা সওয়াব পেতে পারেন তা অন্য দিনে হয়তো দশ দিনে হলেও পাবেন না। কিন্তু ব্যাপারটা হলো, আমরা অনেকেই জানি না জুমার দিনে কি করা সুন্নত, কি করলে আল্লাহ খুশি হন। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো জুমার দশটি সুন্নত, একদম সহজ ভাষায়, যেন আপনি বুঝেন, মনে রাখেন আর ইনশাআল্লাহ আমলে আনেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর, জুমার দিনের গোসল করা। জুমার দিন গোসল করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনোই গোসল ছাড়েননি। এটা শুধু শরীর পরিষ্কার করার বিষয় নয়, এটা আত্মাকে প্রস্তুত করা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, সুন্দরভাবে অজু করে, তারপর মসজিদে যায়, মনোযোগ দিয়ে খুতবা শুনে, তার প্রতিটি কদমে এক বছরের নামাজ ও রোজার সওয়াব লেখা হয়। ইবনে খুজাইমা একশো ছিয়াত্তর। ভাই, ভাবুন তো, একটা গোসলের বিনিময়ে আল্লাহ আপনাকে এক বছর ইবাদতের সওয়াব দিচ্ছেন। এটা কি আমরা হাতছাড়া করতে পারি? তাই চেষ্টা করুন ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত গোসল করে নিন। এটা শুধু একটা সুন্নত না, এটা জান্নাতের পথে এক কদম এগিয়ে যাওয়া।
দুই নম্বর, মিসওয়াক করা ও পরিষ্কার জামা পরা। জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হল মিসওয়াক করা ও পরিষ্কার জামা পরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন নিজেকে পরিপাটি করতেন। তিনি দাড়ি আঁচড়াতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সাদা বা সুন্দর কাপড় পরতেন এবং মিসওয়াক করতেন। এক হাদিসে এসেছে, জুমার দিনে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের উচিত গোসল করা, মিসওয়াক করা এবং যতটুকু সম্ভব সুগন্ধি ব্যবহার করা। সহি মুসলিম আটশো ছেচল্লিশ। ভাই, আপনি যদি বিশেষ কোনো অনুষ্ঠানে যেতে চান, আপনি নিশ্চয়ই ভালো কাপড় পরেন, নিজেকে গুছিয়ে নেন। তাহলে আল্লাহর ঘরে যাচ্ছেন, এটা কি আরও বেশি সম্মানের না? মসজিদে যাওয়ার আগে চেষ্টা করুন মিসওয়াক করে মুখটা পরিষ্কার রাখতে, একজোড়া পরিষ্কার জামা পরতে, যদি সম্ভব হয় একটু আতর লাগাতে। তিন নম্বর, দুরুদ শরীফ পাঠ করা। জুমার দিনের সবচেয়ে মূল্যবান কাজগুলোর একটি হল রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করা। এই দিনটা এমন এক ফজিলতপূর্ণ দিন, যেই দিনে দুরুদ পাঠ করলে তার সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে যায়। রাসূল বলেন, তোমরা জুমার দিন ও রাতে আমার উপর বেশি বেশি দুরুদ পড়ো, তোমাদের দুরুদ আমার কাছে পৌঁছানো হয়। আবু দাউদ পনেরোশো একত্রিশ। ভাই, ভাবুন তো, আপনার নামটা যদি রাসূলের সামনে পেশ করা হয়, আপনার পাঠ করা দুরুদ যদি উনি জানেন যে এই বান্দা আজ আমাকে ভালোবেসে দুরুদ পাঠ করেছে, এটা কি ছোট কোনো সম্মান? জুমার দিন সকালে ঘুম থেকে উঠে দশ বার, পঞ্চাশ বার, একশো বার যতটা পারেন দুরুদ শরীফ পড়ুন। মসজিদে যাওয়ার পথে, বসে থাকা অবস্থায়, এমনকি যখনই আপনি সময় পান বেশি বেশি দুরুদ করার চেষ্টা করুন। এই দুরুদই হতে পারে আপনার গুনাহ মাফের ও সুপারিশ পাওয়ার মাধ্যম। চার নম্বর, সূরা কাহাফ তিলাওয়াত করা। জুমার দিনের অন্যতম বরকতময় আমল হল সূরা কাহাফ তিলাওয়াত করা। এই সূরাটি এমন এক নূরের উৎস, যে ব্যক্তি জুমার দিন এটি পাঠ করে, আল্লাহ তার জন্য এক সপ্তাহ পর্যন্ত নূর সৃষ্টি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করে, তার পা থেকে মাথা পর্যন্ত নূর ছড়িয়ে পড়ে আর পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য আলো থাকবে। ভাই, আমরা তো ফোনে ঘন্টার পর ঘন্টা সময় দিই, শুধু দশ থেকে বারো মিনিট সময় লাগবে এই সূরাটি পড়তে। আপনি যদি আরবিতে পুরোটা না পারেন, তাহলে বাংলায় অর্থসহ পড়ুন, না হয় মোবাইল অ্যাপে শুনুন। কিন্তু আল্লাহর এই বিশেষ আলো থেকে নিজেকে বঞ্চিত করবেন না। এই আলো শুধু চোখে দেখা আলো না, এটা হৃদয়ের আলো, ইমানের আলো। চেষ্টা করুন জুমার দিন ফজরের পর বা জুমার নামাজের আগে বা পরে সময় বের করে পরিবারের সাথেও একসাথে পড়তে পারেন, যাতে ঘরটাই হয়ে ওঠে আলোয় ভরা। এই এক সূরার বরকতেই হয়তো আল্লাহ আপনার জীবনে এমন নূর দিবেন যেটা আপনি কল্পনাও করেননি।
পাঁচ, জুমার নামাজে আগে ভাগে মসজিদে যাওয়া। জুমার দিন শুধু নামাজ পড়লেই হয় না, সুন্নত হল আগে ভাগে মসজিদে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে সে যেন একটি উট কুরবানি করল। দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন একটি গরু কুরবানি করল। তৃতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন একটি ছাগল কুরবানি করল। অতপর চতুর্থ যে ব্যক্তি মসজিদে গেল সে যেন একটি মুরগি সদাকা করল। আর পঞ্চম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করল সে যেন একটি ডিম সদাকা করল। দেখলেন ভাই, আপনি যত আগে যাবেন সওয়াব তত বেশি পাবেন। আমরা অনেকেই খুতবা শুরুর ঠিক আগে যাই, কখনো কখনো রাকাতও মিস হয়ে যায়, কিন্তু এতে আমরা যে কত বড় সওয়াব হারাচ্ছি ভাবতেও পারি না। মনে রাখুন, আগে ভাগে মসজিদে যাওয়া মানে শুধু সওয়াব নয়, আল্লাহর বিশেষ রহমতের তালিকায় নিজের নাম লেখানো। ছয়, খুতবা মনোযোগ দিয়ে শোনা। জুমার খুতবা এটা শুধু একটা বক্তৃতা না, এটা নামাজেরই অংশ। অনেকে ভাবেন খুতবা চলাকালীন একটু মোবাইল চেক করলেই বা বন্ধুকে কিছু বলে দিলেই কিছু হবে না, কিন্তু হাদিস কি বলছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম খুতবা দেয় আর তুমি যদি তোমার পাশের বন্ধুকে বলো চুপ করো, তবুও তোমার জুমা বরবাদ হয়ে যাবে। বুখারী ও মুসলিম। বুঝলেন ভাই, খুতবার সময় এমনকি কাউকে শাসানোও নিষেধ, চুপ করিয়ে দিলেও নিজের স্বভাব চলে যায়। তাই খুতবা চলাকালে এক, একেবারে চুপ থাকা সুন্নত। দুই, মনোযোগ দিয়ে শোনা ওয়াজিবের কাছাকাছি। আপনি যদি ইমামের খুতবা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি নিজেই জানবেন এই সময়টা কতটা বরকতের, কতটা হৃদয়ে ছোঁয়া। মনে রাখুন, খুতবা শোনা মানে আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা গ্রহণ করা। আর একজন মুমিন কখনোই আল্লাহর বার্তা থেকে মনোযোগ সরিয়ে নেয় না। সাত, বিশেষ সময়ে দোয়া করা। জুমার দিনে এমন একটা মুহূর্ত আছে যখন আপনি যা চাইবেন আল্লাহ কবুল করেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, সেই সময়টা কখন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, আসর ও মাগরিবের মাঝামাঝি। মুসনাদে আহমাদ সাত হাজার তিনশত বত্রিশ। আসরের পর অজু অবস্থায় বসে যান, পাঁচ দশ মিনিট হলেও হাত তুলে দোয়া করুন, নিজের জন্য, পরিবার, উম্মার জন্য। মনে রাখুন, এই সময়ে শয়তান আপনাকে ব্যস্ত রাখতে চাইবে। ফোন, গল্প, ঘুম যাই আসুক, পাঁচ দশ মিনিট আল্লাহর জন্য রাখুন। আজই চেষ্টা করুন, হয়তো এই সেই মুহূর্ত যেটা আপনার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ।
আট, জামাতে জুমার নামাজ আদায় করা। ভাই, জুমার নামাজ একা পড়লে হয় না, এই নামাজ আলাদা। এই নামাজ ফরজ শুধু জামাতের সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ বারবার অজুহাত দেখিয়ে জুমার নামাজ ও জামাতে না যাওয়া বন্ধ না করে, তাহলে একটা সময় আসবে আল্লাহ তাদের অন্তরে সিল মেলে দেবেন, আর তখন তারা ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না। সহি মুসলিম আটশত পঁয়ষট্টি। কেউ কেউ অলসতা করে, বলে ভাষায় পড়ে নেই, কিন্তু মনে রাখুন, জুমার ফরজ নামাজ শুধু মসজিদেই আদায়যোগ্য, জামাত ছাড়া নয়। তাই আপনি যদি পুরুষ হন, সুস্থ ও সক্ষম হন, মসজিদে যাওয়ার পথ আপনার জন্য খোলা থাকে, তাহলে আপনার উপর ফরজ হয়েছে জুমার জামাতে অংশ নেওয়া। জামাতে না পড়লে শুধু সওয়াব নয়, গুনাহ হয়। আপনি যদি আল্লাহর ডাকে সাড়া না দেন, তবে কিসের জন্য আপনার জীবন এত ব্যস্ত? নয়, নফল নামাজ পড়া, সুন্নাহ ও মুস্তাহাব। জুমার নামাজে শুধু ফরজ পড়েই উঠে যাওয়া এটা পরিপূর্ণতা নয়। এই দিনে কিছু গুরুত্বপূর্ণ নফল নামাজ আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন এবং সাহাবীদেরও তাতে উৎসাহ দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের আগে চার রাকাত এবং পরে চার রাকাত নামাজ আদায় করতেন। তিরমিজি পাঁচশত দশ। দশ, তাওবা, ইস্তিগফার ও নেক আমল করা। জুমার দিন মানেই শুধু নামাজ, গোসল আর খুতবা নয়। এই দিনটা তাওবার জন্য, চোখ ভিজানোর দিন, অন্তর নরম করার দিন। আল্লাহ আমাদের সপ্তাহ শেষে এক বিশেষ সুযোগ দেন, একটা পবিত্র দিন, যাতে আমরা ফিরে আসতে পারি তার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটা হচ্ছে ঈদের মতো। এই দিনে ইবাদত করলে আল্লাহ বেশি কবুল করেন। আবু দাউদ। তাই জুমার দিন এক, বেশি বেশি ইস্তিগফার করুন, আস্তাগফিরুল্লাহ। দুই, তাওবা করুন, হে আল্লাহ আমি ভুল করেছি, তুমি ক্ষমা করো। তিন, সদাকা দিন, কারো পাশে দাঁড়ান, অন্তত একটা ভালো কাজ করুন। আজই সিদ্ধান্ত নিন, শুক্রবার হবে আমার আমলের দিন। আপনি কয়টি সুন্নত মানেন নিচে কমেন্টে লিখুন, আর ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরাও জানে এবং মানে।